স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। বোনটির ব্যাপারে জানতে হলে আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন, আমরা আপনাকে জানিয়ে দেবো তার বর্তমান অবস্থা। আবার আপনার পরিচয়টা আরেকবার বলেন।
আমার নাম শিমু, বাড়ি বাগেরহাট। আমরা 5 বোন এক ভাই। আমার আব্বু বয়স অনেক হয়েছে, আমার আম্মু নেই, একদম সংসার আমি বড় মেয়ে, আর 4টা বোন আছে, ভাই একটা আছে। কিন্তু আমাদের সংসার চালাতে অনেক কষ্ট হয়, তাই আমি অনেক কষ্টে পড়ে মিডিয়াতে আমার কষ্ট শেয়ার করতে ভাইয়াদের কাছে আসছি।
আমাদের কাছে আসছেন, অবশ্যই একটা উদ্দেশ্য আপনার আছে, সেই উদ্দেশ্যটা কি?
আমার উদ্দেশ্য, আমার বয়স 28, এখনো আমাদের বিয়ে শাদী হয় নাই। গ্রামে অনেকজন অনেক কথাই বলে, তার জন্য আমি
উপকার করতে কেউ আসে না,
মিডিয়াতে আসছি আমার কষ্ট শেয়ার করার জন্য, যেন আমার বিয়ে হয়, বিয়ের পরে আমার আরো 4টা বোন আছে, তাদেরও যেন আমি বিয়ে দিতে পারি।
দিতে পারি। আচ্ছা, একটা কথা বলুন তো, সুন্দরী মেয়েদের কপালে কালো বর কেন জোটে?
না, এটা বাস্তব। সুন্দরদের কপালে কালো পরে, কালোদের কপালে সুন্দর পরে, এটা বাস্তব।
কেন ভাই, এটা একটু বলেন তো আমারে।
এটা আল্লাহ লেখা রাখছে।
আল্লাহ লিখে রাখছে।
হ্যাঁ হ্যাঁ, এটা বাস্তব।
প্রথম কত বছর বয়সে প্রেমে পড়ছেন?
প্রেমে পড়ছি বলে বলতে গেলে কি, স্কুল লাইফে বন্ধু বান্ধব, এটা বন্ধু বান্ধবের মতন ছিলাম।
ক্লাস 5 পর্যন্ত পড়ছেন তো আর কি প্রেম করবেন আপনি?
না, প্রেম করি নাই, মানে এমনি বন্ধু বান্ধব লগে মানে চলাফেরা করছি, মানে এমনি কোনো অবৈধ কিছু করি নাই।
ওটা কিছু করেন নাই।
না,
সংসার সুখের হয় রমণীর গুণে, এই কথাটা কতটুকু সত্য?
এটা অনেকটাই সত্য। কিন্তু এটা ছেলে মেয়েদের দুজনেরই এক সমানে থাকতে হবে, তাহলে সংসার সুখী রমণী হতে হবে বা যেভাবে হবে, কিন্তু এটা দুজনের একসাথে এক সমানে থাকতে হবে।
কিভাবে একটু বুঝায় বলেন। এক সমানে থাকতে হবে। বিয়ে করবেন, সংসার করবেন, সেক্ষেত্রে মানুষের একটা পছন্দ থাকে। আপনার পছন্দ কি যৌথ পরিবার না সিঙ্গেল পরিবার?
আমার যৌথ হোক বা সিঙ্গেল হোক, আমি চাই জানি মানুষটা ভালো হয়, জানি একটা মেয়ের কষ্ট বা দুঃখ জানি শেয়ার ভাগ করে নেয়, জানি পাশে সবসময় থাকে।
বাসা সবসময় থাকে এরকম।
হুম হুম
মেয়েরা যখন শাশুড়ি হয় তখন ছেলের বউকে মেনে নিতে পারে না কেন? ক্যাট ক্যাট খ্যাট খ্যাট কেন করে?
হ্যাঁ, এটা করে কিসের জন্য? এটা সব মেয়ে, সব শাশুড়িরাই করে। এটা আমার শাশুড়ি বলতে না, সব শাশুড়িরাই করবে।
আপনিও করবেন? আপনি যখন শাশুড়ি হবেন একদিন তখন কি করবেন?
না, তখন এটা আমার বুঝতে হবে যে আমার শাশুড়ির লগে আমি যেরকম করবো, আমার লগে তো আমার ছেলের বড় করতে পারে।
মানে এটা কি মানে রক্তের দোষ? আমি জানি না, সব মেয়েরা এরকম হয় কেন?
না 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 না, রক্তের দোষ না কোনো। এটা কি জানেন, ধারোদ্ধার, মানে কেউ যদি শাশুড়ির লগে করে, তার লগে আবার ছেলে বড় করে।
একটি সংসার টিকে থাকে বেশি কার মাধ্যমে, স্ত্রীর মাধ্যমে না স্বামীর মাধ্যমে?
বেশিরভাগ এই টিক্কা থাকে স্ত্রীর মারফতে।
যেমন একটু বুঝায় বলেন কি কারণ
এই ধরেন আমি যদি ধৈর্য সহ্য করে যদি সংসারটা পড়ে থাকি, আমি যদি স্বামীর যদি এমন হতাশা না করি বা শাশুড়ি যদি আমি এমন টর্চার না করি, তাহলে ওই সংসারটা ঠিকঠাক থাকে।
টিকে থাকে।
হ্যাঁ।
দর্শক, আমরা আপুটির কথা শুনছি, আপুটির কথা শুনতে খুব ভালো লাগছে, কারণ সে অনেক জ্ঞানের কথা বলছে। এইরকম একটা ভালো মেয়েকে যদি কেউ জীবনসঙ্গী করতে পারেন, তার জীবনে আর কিছুই লাগবে না।